বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে আছেন যারা ফানি কন্টেন্ট দেখতে অনেক বেশি পছন্দ করেন। যেই ফানি ভিডিওগুলো দেখলে আপনার আমার মন খারাপ থাকলেও মুহূর্তের মধ্যে মুড চেঞ্জ হয়ে যায়। একমাত্র সুস্থ ও সুন্দর বিনোদন দেয় ফানি কন্টেন্ট ক্রিয়েটররা, যার মধ্যে কোনো অশ্লীলতা ও নেগেটিভিটি নাই। আপনি আপনার অজান্তেই অনেক ফানি ইউটিউবারের ফানি ভিডিওগুলো দেখে উপভোগ করেন। কিন্তু আপনি কি জানেন 2025 সালে এসে বাংলাদেশের সেরা ৫জন ফানি ইউটিউবারকে? অনেকেই হয়তো আইডিয়া করতে পারছেন, আবার অনেকেই করতে পারছেন না। তো হ্যালো কাছের মানুষজন, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বাংলাদেশের সেরা ৫জন ফানি ইউটিউবার। এন্ড গাইস, এই ৫জনের ভিতরে 2025 সালে কে বেশি জনপ্রিয় এবং কে সেরা তা জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল। তাহলে চলেন গাইস, বেশি আজারে এন্ট্রো গল্প বাদ দিয়ে বন্ধুরা, বাংলাদেশের সেরা ৫জন ফানি ইউটিউবারের ভিতরে আজকের লিস্টের ৫ নম্বর তালিকায় থাকছে আজাইরা পাবলিক অফিসিয়াল চ্যানেলটি।
ভিডিও শুরু করা যাক।
চাকরি করে না, বিদেশ থাকে, বিদেশে থাকে না, তাহলে কি সে কি কোনকার বাংলাদেশ আসছে?
ব্যবসা করে।
এই চ্যানেলের সিইও মূলত কাবির ফাইসাল, যিনি মিডিয়াতে লোকাল হিরো নামে বেশ পরিচিত। তাদের চ্যানেলের প্রত্যেকটি কন্টেন্ট বর্তমানে মিলিয়ন হিট করে।
এই সিগারেটের দাম যে বাইরে গেল, নেচে আপনি মনে করতে কষ্ট পাইছেন, আপনার অনুভূতি কি?
কই ভাই, আমার তো কোনো অনুভূতি নেই।
হোয়াট মানে কেন?
কারণ আমি তো সিগারেটই খাইনি।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
বর্তমানে এই চ্যানেলটিতে 390টি ভিডিও আপলোড করে 12 লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে এবং এই চ্যানেলটি ক্রিয়েট করা হয় 2022 সালের মে মাসের 5 তারিখ। এরপরে 4 নম্বর লিস্টে থাকছে নাসাবাই বিনোদন চ্যানেলটি। এই চ্যানেলের সিইও মূলত ফারদিন ইস্তিয়াক রাসেল ওরফে নাসাবাই। আর এই চ্যানেল থেকে প্রত্যেকটি ট্রেন্ডিং টপিকের উপর ভিডিও আসে আমাদের মাঝে, এন্ড আমরা সেগুলো দেখে অনেক উপভোগ করে থাকি।
3 ঘন্টা ঘাস খাইলো বাজান রে, ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে, ছাগলের বাচ্চার পেটটা টিম টিমা।
632টি ভিডিও দিয়ে বর্তমানে এই চ্যানেলটিতে 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এবং এই চ্যানেলটি ক্রিয়েট করা হয় 2022 সালের আগস্টের 1 তারিখে। নাসাবাই টিমের ভিতরে সকলের অভিনয় আমার কাছে দারুণ ভালো লাগে।
ভাই তুমি এই বাড়ির তো দেখ পারাইছি,
তাহলে ল তাড়াতাড়ি যাই।
আচ্ছা টিয়া পয়সা কেমনে দিতাম?
এক টিয়াও লাগতো না, ফ্রিতে বিয়া হরবাম, এক পয়সাও যৌতুক নিতাম না।
হেই ওরা তো গরু কিনবার আইছে।
গাইস, এরপরে 3 নম্বর লিস্টে থাকছে জানজামি। বাংলাদেশের সেরা ৫জন ফানি ইউটিউবারের ভিতরে আজকের লিস্টের 3 নম্বরে থাকবে জানজামি। এই চ্যানেল থেকে প্রতিনিয়ত দারুণ সব ফানি ভিডিওগুলো আপলোড করা হয়, আর সেই ভিডিওগুলো দেখে অনেক দর্শকেরাই অনেক বেশি মজা পেয়ে থাকে। তার পাশাপাশি তাদের চ্যানেলের ভিডিওগুলো অনেক বেশি শিক্ষণীয় হয়ে থাকে।
কেমন কারাকারি লাগছে ওই বাসে যাওন যাইবো না?
আর না ভাই, দেখতাছি না জায়গা নাই।
আবে আলা আমি এই বাসে যামু।
আরে এই বাসে যাইবেন কেন, জায়গাই তো নাই।
তো যাই হোক, বর্তমানে জানজামিন চ্যানেলে 370টি ভিডিও আপলোড করে 38 লাখ সাবস্ক্রাইবার রয়েছে। আর এই চ্যানেলটি খোলা হয় 2017 সালের জুলাই মাসের 16 তারিখে।
গাইস, এরপরে 2 নম্বর লিস্টে থাকছে ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি। বর্তমান সময়ে খুবই আলোচিত একটি funny YouTube channel family entertainment BD. এই চ্যানেলের ভিডিওগুলো ছোট বয়সী ছেলেমেয়েরা থেকে শুরু করে বয়স্ক লোকেরা পর্যন্ত দেখে থাকে।
স্টাম্প করা আছে, বউ পাইলে তোরে দেবে, দেবেন সোয়াই দেবেন হালাবালা। ও বউ যদি না দেয়,
তাদের ভিডিওতে থাকে দারুণ বিনোদন, যা দর্শককে অনেক বেশি উপভোগ করে এবং ভিডিওর লাস্ট পার্টে অনেক শিক্ষণীয় মেসেজ থাকে।
আমার হৌর বাড়ি পৌঁছেই গেছি। আপনাদের জন্য দর্শক একটা ছাড় পেরাই আছে। কি ছাড় পেরাই? এই প্রথম আমার।
তো যাই হোক, বর্তমানে তাদের চ্যানেলে 352টি ভিডিও আপলোড করে 42 লাখ সাবস্ক্রাইবার রয়েছে। গাইস, এরপরে সর্বশেষ নাম্বার 1 লিস্টে থাকছে Omor on fire. Guys, Omor on ফায়ারের কথা আর কি বলবো, তার চ্যানেলের প্রত্যেকটি ভিডিওই কাউকে না কাউকে মিন করে রোস্টিং করে থাকে।
এই প্রমিস ডেতে পুরা দেশবাসী সবার কাছে আমি প্রমিস করতেছি, এখন থেকে আর পা চাটবো না, পা চাটার কোনো সুযোগ নেই, এখন থেকে আর পা চাটবো না, এখন থেকে চাটবো শুধু প্রাক্তনকে আর সুন্দর সুন্দর রমণীকে। এটাই বাস্তব। <laughs>
সাহস দেখে খুব ভালো লাগলো।
অন্যদের তুলনায় তার ভিডিওগুলো ইউটিউবে একটু দেরিতে আসে, তাই দর্শকের চাহিদা অন্যান্য ইউটিউবারের ভিডিওর থেকে উমর অন ফায়ারের ভিডিওর চাহিদা বেশি। বর্তমানে উমরের চ্যানেলে মাত্র 39টি ভিডিও আপলোড করে 37 লাখ সাবস্ক্রাইবার রয়েছে। আর হ্যাঁ গাইস, ভিডিওর শেষে একটা কথা হচ্ছে, আপনারা অনেকেই ভাবতে পারেন কেন বাই ব্রাদার্স টিমের আবিরকে এই লিস্টে রাখা হলো না। গাইস, আবির এখন নাটকের প্রতি অনেক বেশি নজর দিয়েছে, তাই তার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসতেছে না। তাই আবির সহ আরো যেসব ফানি ইউটিউব চ্যানেলগুলো ছিল তাদেরকে এই লিস্টে রাখা হয়নি। গাইস, ভিডিওর শুরুতে বলেছিলাম 2025 সালের সেরা 5 জন ফানি ইউটিউবারের কথা, আর এরাই হচ্ছেন 2025 সালের সেরা 5 জন ফানি ইউটিউবার। আর এই ইউটিউবারদের ভিতরে আপনার পছন্দের ইউটিউবারের নাম কি এবং আপনি কার ভিডিওগুলো দেখতে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ গাইস, আরও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।